ফেসবুকে সফল হওয়া একেবারেই সহজ, যদি আপনি এটাকে সহজ মনে করেন তবে। আমি এমন কিছু রুলস, এমন কিছু নিয়মকানুন আজকে বলে দেবো, যদি এটা ধৈর্য ধরে মানতে পারেন, এটা লেগে থাকতে পারেন, আপনার এখানে সফলতা পাওয়া একেবারে সহজ হয়ে যাবে। আমার এই কথাগুলো মেনে কাজ করতে পারেন, তাহলে এখানে কাজ করা আপনার সহজ হয়ে যাবে। আর যদি আপনি না মানতে পারেন, তাহলে পরে আপনি প্রতিনিয়ত যারা আপনাকে সঠিক উপদেশ দেয় না তাদের কথা মানলে আপনার কাছে এটা কঠিন হয়ে যাবে। একেবারে সহজ হবে। আমার এই উপদেশগুলো যদি একটু মেনে চলেন, তাহলে পারে এখানে কাজ করা সহজ হয়ে যাবে, আপনার কোনো এখানে অসুবিধাই হবে না। তো ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দেবেন, যাতে করে তারাও শিখতে পারে, তারাও এখান থেকে এগিয়ে যেতে পারে। 1 নম্বর হচ্ছে, আপনি প্রত্যেক দিন আপনি যে সম্পর্কে জানেন সেই সম্পর্কে প্রতিদিন ভিডিও তৈরি করবেন। ভিডিও তৈরি করার পরে প্রতিনিয়ত ভিডিওগুলোকে একটু আপনি কাটিং করবেন, মানে আপনি ভিডিওগুলোকে তো আমাদের এডিটিং করতে হয়, আপনি ভালো একটি মাধ্যমে সেটাকে এডিটিং করবেন, এডিটিংয়ের মাধ্যমে আপনি সেটাকে আবার ফেসবুকে আপলোড করবেন। প্রতিনিয়ত এই কাজটি করতে থাকবেন। আপনি কি দ্বিতীয়ত হচ্ছে, আপনি প্রত্যেক দিন যে ধরনের ভিডিও ভালো পারেন সেই ভিডিও আপলোড করবেন। আজ এক ধরনের, কাল অন্য ধরনের, এই রকম কোনো ভিডিও এখানে আপলোড করবেন না। প্রতিনিয়ত যে সম্পর্কে আপনি ভিডিও আপলোড করছেন সেই সম্পর্কে ভিডিও আপলোড করতে থাকবেন। আর এইভাবে আপনি প্রত্যেক দিন ভুলে গেলে হবে না, প্রত্যেক দিন টাইম মেনটেন করে সময় মতো ভিডিও আপলোড করতে থাকবেন। এবার তৃতীয় নম্বর হচ্ছে, আপনি কিছু কিছু ভিডিও দেখবেন যেটুকু সময় পান, কিছু কিছু ভিডিও দেখে সেখানে সেই ভিডিও রিলেটেড আপনি গঠনমূলক কমেন্ট করবেন। এবার এই কাজগুলো আপনি করতে থাকবেন। করার পাশাপাশি আপনার ভিডিওতে দেখবেন কিছু লাইক কমেন্ট আসবে, কিছু কমেন্ট আসবে, সেই কমেন্টের আপনি কিছু রিপ্লাই দিতে থাকবেন যেটুকু সময় পান। আপনি সব কাজ ছেড়ে দিয়ে আপনি এখানে কখনো পড়ে থাকবেন না। আর দিনের শেষে যেটুকু সময় পাবেন, আপনি যে রিলেটেড ভিডিও আপলোড করেন সেই রিলেটেড আপনি ভিডিও আবার তৈরি করবেন, আবার সেটাকে এডিটিং করে রেখে দেবেন। কিছু ছবি পোস্ট করবেন, কিছু লেখা পোস্ট করবেন, স্টোরি আপলোড করবেন। এইভাবে আপনি দিনের পর দিন চলতে থাকবেন। আপনার ভিডিওতে ভিউজ আসবে না, লাইক কমেন্ট আসবে না, কোনো টেনশন নাই। আপনি আপনার কাজ প্রতিনিয়ত করতে থাকেন। আপনার ভিডিওগুলোকে সাজেস্ট ফরওয়ার্ডে নিয়ে যাওয়ার কর্তব্য হচ্ছে ফেসবুকের, সে তার কাজ করবে, আপনি আপনার কাজ ডেলি এখানে করতে থাকবেন। আপনি প্রত্যেক দিন ভিডিও তৈরি করবেন, এডিটিং করবেন, পোস্ট করবেন, আর আপনার ভিডিওতে যে লাইক কমেন্ট পড়বে সেখানে আপনি রিপ্লাই দিতে থাকবেন। এই কাজগুলো করতে থাকবেন। আর ফেসবুকের একটুখানি গাইডলাইন মেনে চলবেন, যাতে করে এমন কোনো কথা, এমন কোনো ভিডিও আপলোড করবেন না যেটা ফেসবুকের গাইডলাইনের বিরুদ্ধে যায়। আপনি যদি এই কাজগুলো প্রায় 1 বছর 1.5 বছর ধরে এখানে কন্টিনিউ করতে পারেন, তাহলে ফেসবুকের নজরে আপনি একদিন আসবেন। আর ফেসবুকের নজরে যেদিন আসবেন, ফেসবুক এমনি আপনার ভিডিওগুলোকে প্রত্যেকের সামনে নিয়ে যাবে। মানে আপনি যে ধরনের ভিডিও আপলোড করছেন তাদের সামনে নিয়ে যাবে, তারাও আপনাকে লাইক কমেন্ট করতে থাকবে। আর ধীরে ধীরে দেখবেন আপনার ভিডিওগুলো সাজেস্ট ফরওয়ার্ডে যাবে, আর তখন আপনার কাজের আগ্রহ এখানে আরও।